নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি সঞ্চিতা, আবার খুব সুন্দর একটি রান্না নিয়ে হাজির হলাম। সেটি হচ্ছে ছোলার ডাল দিয়ে পেঁপের তরকারি। প্রথমে আমি একটা প্রেশার কুকারে ছোট কাপের 1 কাপ ছোলার ডাল আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ভিজিয়ে রাখিনি বন্ধুরা, এমনি ডাল ধুয়ে নিয়েছি। এটা প্রেশার কুকারে হাফ সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এক কর মতন জল দিতে হয়, ডাল সেদ্ধ করতে গেলে এক কর মতন জল দিতে হয়। দিলাম অল্প লবণ আর দেব অল্প সর্ষের তেল। সর্ষের তেল বা যে কোনো তেল এখানে ব্যবহার করা যায়। এই তেলটা দিলে ডালের যে ফেনাটা উপচে পড়ে বা প্রেশার কুকার নোংরা হয়ে যায়, সেটা আর হয় না। এবার এই ডালটা আমি হাফ সেদ্ধ করে নেব। এবার একটা মশলা করে নেব, সেই জন্য আমি গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিলাম কড়াই। কড়াইটা একটু গরম হয়ে গেছে। এবার আমি প্রথমে দিয়ে দেব ছোট চামচের 1 চামচ ধনিয়া, একটা শুকনো লঙ্কা আর খুব সামান্য চামচের হাফ চামচেরও কম একটু মৌরি। এটা আগে কিছুক্ষণ ভেজে নেব। ধনেটা কম মনে হচ্ছে, তাই আমি আরেকটু দিয়ে দিলাম। ধনে মৌরিটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব হাফ চামচ মতো জিরে। ভাজা হয়ে গেছে, এবার এটা নামিয়ে দেব। এবার আবার বসিয়ে দিলাম কড়াই। এবার দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার দেব একটা ফোড়ন, শুকনো লঙ্কা 5 ফোড়ন, চায়ের চামচের হাফ চামচ মতো দেব তেজপাতা, একটু লবণ ছিটিয়ে দেব। ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব দুটো আলু, আমি ডুমো ডুমো করে কেটে রেখেছি। আলুটা একটু ভেজে নেব। আলুটা অল্প ভাজা হয়ে গেছে। এবার দেব ডুমো ডুমো করে কেটে রাখা পেঁপে। আমাদের পেঁপেটা একটু লাল হয়ে গেছে, এতে কোনো অসুবিধা হবে না, খেতে বরঞ্চ ভালোই লাগে, মিষ্টি কুমড়োর মতো। একটা গোটা পেঁপে কেটে দিয়ে দিয়েছি, এটা ভেজে নেব। একটু লবণ ছিটিয়ে ভেজে নেব।
আলু পেঁপে ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার দেব আদা বাটা, ছোট চামচের 1 চামচ মতো আদা বাটা। আদাটা একটু ভালো করে ভেজে নেব। আদা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার একে একে দিয়ে দেব গুঁড়ো মশলা, হলুদ, খুব সামান্য জিরে হাফ চামচ মতো, ছোট চামচের 1 চামচ ধনে আর একটু দিলাম। দেব অল্প কাশ্মীরি লাল লঙ্কা। যারা বেশি ঝাল খান তারা নর্মাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারেন। এটা একটু নেড়ে নেব। এটা অল্প নেড়ে দিয়ে দেব টমেটো। একটা বড় টমেটোর অর্ধেকটা আমি কেটে নিয়েছি। আমাদের ঘরে বেশি ঝাল খায় না, সেই জন্য আমি বেশি দিলাম না, কারণ ফোড়নে একটা লঙ্কা আছে, ভাজা মশলায় একটা লঙ্কা আছে, অনেক ঝাল হয়ে যাবে। এবার মশলাটা ভালো করে কষে নেব। মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দেব 2-3 চামচ নারকেল কোড়া, এই 4 চামচ মতো। নারকেল কোড়াটাও ভালো করে ভেজে নেব। সব মশলা ভালোভাবে ভাজা হয়ে গেছে, নারকেলও ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব এই ছোলার ডালের জলটা। ছোলার ডালটা আমার একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, এই জন্য এখন দিলাম না, আর একটু শক্ত থাকলে ভালো হতো। তাই জলটা দিয়ে আমি পেঁপেটা সেদ্ধ করে নেব। পেঁপে আলু সব সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ হবে। আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। সবজি সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় দিয়ে দেব আমি অল্প চিনি আর দেব লবণ। লবণ আমি আগে অনেকবার অল্প অল্প করে ইউজ করেছি, তাই বুঝে দেবেন। ডালেও লবণ আছে। এবার আরেকটু ফুটিয়ে নেব। জলটা একটু ফুটে কমে যাক। বেশ রসা রসা হয়ে গেছে। এবার দিয়ে দেব এই ডাল। বন্ধুরা, আপনারা পারলে ছোলার ডালটা আরেকটু শক্ত করে নামাবেন, তাহলে খেতে আরও ভালো লাগে। এবার দিয়ে দেব কিছুটা ধনে পাতা।
আর দেব ভেজে রাখা গুঁড়ো মশলা। গুঁড়ো মশলাটা অনেকটা হয়ে গেছে, আমার বেশি মশলা দিতে ভালো লাগে না, তাই আমি অল্প দিলাম, কিছুটা রইল, আর অন্য দিন ব্যবহার করব। দেবো অল্প গরম মশলা। এবার একটা ছোট্ট কাজ বাকি আছে, এবার একটা ফোড়ন দেব। দেব অল্প ঘি, সামান্য হিঙের মধ্যে দেব আদার রস। অল্প আদার রস দিয়ে হিংটা গুলে দিয়ে দেব ফোড়নে। এবার এটা দিয়ে দেব তড়কা। ভালো করে নেড়ে ঢেকে রাখবো 2 মিনিট। তৈরি হয়ে গেল আমার ছোলার ডাল দিয়ে পেঁপে তরকারি। কেমন লাগলো জানাবেন কিন্তু, ভালো লাগলে অবশ্যই জানাবেন, আর করে খাবেন, তাহলে আমারও খুব ভালো লাগবে। তবে আজকের মতন আসি, টাটা।